বন্ধুরা, গতদিন আমরা টেলিস্কোপিং fishing rod এবং টু পার্ট fishing রডের বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্পাইনিং reel. স্পাইনিং রিলের কোন পার্টকে কি বলা হয় এবং কোন পার্টের কি কাজ আমরা এই ভিডিওতে জানবো। ভিডিওতে শেষ পর্যন্ত ঠিক থাকুন। আজকে স্পাইনিং reel সম্পর্কে আপনাদের সমস্ত রকম যত ডাউট আছে আজকে ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, সাধারণত স্পাইনিং রিলে যেসব মেটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ও গ্রাফাইট। এই দুই ধরনের মেটেরিয়াল সবচেয়ে বেশি ইউজ করা হয় আমাদের স্পাইনিং রিলে। বন্ধুরা, আজ আমরা স্পাইনিং রিলের প্রত্যেকটি পার্ট এবং তার কি কাজ সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমরা এই হ্যান্ডেল সম্পর্কে বলবো। এই হ্যান্ডেলকে সাধারণত বলা হচ্ছে reel হ্যান্ডেল। এই reel হ্যান্ডেলের কাজ হচ্ছে লাইন স্পলে আমাদের যে লাইন আছে সেগুলোকে জোড়ে নেওয়া। বন্ধুরা, এই অংশটিকে সাধারণত বলা হচ্ছে reel ফুট। এর কাজ হচ্ছে রিলের সাথে fishing রডকে অ্যাটাচ করা বা জড়িয়ে রাখা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটাতে fishing rod এবং reel আটকে আছে, এটাকে বলা হচ্ছে reel ফুট। রিলের ব্যাক পার্টকে দেখতে পাচ্ছেন, এই ব্যাক পার্টকে সাধারণত বলা হচ্ছে reel বডি। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন এখানে একটা সুইচ আছে, এই সুইচকে বলা হচ্ছে অ্যান্টি রিভার্স সুইচ। এই অ্যান্টি রিভার্স সুইচের কাজটা একটু দেখে নেন আপনারা। এখন অ্যান্টি রিভার্স সুইচ অফ আছে, আমরা যদি আমাদের হ্যান্ডেলকে উল্টো ঘোরায় ঘুরবে না, কিন্তু সিধা ঘোরালে কি হচ্ছে যে আমাদের লাইনটা জুড়ে যাচ্ছে, কিন্তু উল্টো ঘোরালে ঘুরছে না। কিন্তু এখন যদি আমরা এটা চালু করে দিই তো কী হবে যে আমরা যদি উল্টো ঘোরাই তাহলে আমাদের যে লাইন আছে ওটা জোড়া বাদ দিয়ে আরও ছাড়ছে। তো এটার কাজ হচ্ছে লাইনকে ছাড়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় আমাদের লাইনগুলো সব আছে, এটার হিসাব মতো একটা স্টোরেজ, এই স্টোরেজকে সাধারণত বলা হচ্ছে লাইন স্পল। বন্ধুরা, এই লককে আমরা সাধারণত বলে থাকি বেল। এই লকের কাজ হচ্ছে ডোর আমাদের লাইনকে লক করে রাখা। যদি আমরা এটা খুলে দিই তাহলে আমাদের লাইন বা ডোরগুলো ওলিয়ে যাবে, কিন্তু আমরা যখন এটা লক করে রাখবো তখন এরকম কোনো সমস্যা হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটাতে আমাদের লাইনকে রোল করে, এটাকে বলা হচ্ছে লাইন রোলার, যার কাজ হচ্ছে লাইনকে রোল করা। এটা যখন ঘুরবে তখন আমাদের লাইন রোল হবে। বন্ধুরা, অবশেষে আমরা জানবো যে স্পাইনিং রিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট কি এবং তার কাজ কি। স্পাইনিং রিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে স্পল রিলিজ বা ড্র্যাগ অ্যাডজাস্টমেন্ট। এই স্পল রিলিজ বা ড্র্যাগ অ্যাডজাস্টমেন্ট মাছ ধরার ক্ষেত্রে বা ফিশিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই স্পাইনিং রিলের ড্র্যাগ অ্যাডজাস্টমেন্ট বা স্পল রিলিজারের উপরে ডিপেন্ড করে যে মাছ লাগবে কিনা। এটার পাওয়ার যদি আমরা কম রাখি তো যদি কোনো বড় মাছ লাগে সেই এক ঝটকায় পুকুরে মাছ আমাদের লাইনটা নিয়ে চলে যাবে। এবং যদি এটার পাওয়ার আমরা খুবই বেশি রাখি তাহলে যদি মাছ বড় হয় তাহলে এক ঝটকায় সেটা ছিঁড়ে নেওয়া যাবে। তো মাছ ধরার ক্ষেত্রে বা ফিশিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের এই ড্র্যাগ অ্যাডজাস্টমেন্ট বা স্পল রিলিজার। বন্ধুরা, এইখানে আমাদের স্পাইনিং রিলের অল পার্ট এবং তার কাজ আমরা শেষ করে দিয়েছি। কিন্তু আমাদেরকে একটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের যে ড্র্যাগ অ্যাডজাস্টমেন্ট বা স্পল রিলিজার আছে এটা আমরা যদি বেশি ব্যবহার করি তাহলে আমাদের স্পাইনিং reel খারাপ হয়ে যেতে পারে। তাই আমরা যখন এটা দরকার পড়বে তখনই ব্যবহার করব। আর বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের যে নোটিফিকেশনের বেল আছে ওইটা অবশ্যই আপনারা ক্লিক করে যাবেন।